সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কি দেখাবো? আজকে বাইরে যাচ্ছি, বাংলাদেশের কোথাও একখানে যাব, সেখানে আমি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তবে আমি বাসা থেকে এখনো নির্ধারণ করতে পারিনি যে কোথায় যাব, তবে অপেক্ষা করুন, আশা করি ভালো কিছুই আপনাদেরকে উপহার দেবেন ইনশাআল্লাহ। এই যে আমি এখন বাসায় আছি, এখান থেকে চলে যাব আমার পছন্দের কোথায়। যাবেন না আমার সাথে?
তো বন্ধুরা, বাসা থেকে বেরোয় আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে আমার মনটা বেশি ভালো নেই, তাই এখানে ঢাকা টু দোহারের যে রাস্তা, এখানে একটা কাশবনের কাশ ফুলের একটা বাগান রয়েছে, সেখানে যাব। এবং কাশফুলের বাগানটা কিন্তু অনেক বড়। তো চলুন আপনারা আমার সাথে দেখি কেমন দেখতে।
তো বন্ধুরা, দেখতে দেখতে অলরেডি চলে এসেছি সেই তুলসীখালী ব্রিজের উপরে। এখন আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসীখালী ব্রিজ। আর ব্রিজ থেকে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এই দুপাশে দেখেন কত সুন্দর একটা নদী। আর এই নদীটা সেই পদ্মা মেঘনা যমুনার সাথেই সংযুক্ত। এটা দোহারে যাওয়ার সময় যে তুলসীখালী ব্রিজ পড়ে সেখানে এটা অবস্থিত। তো এই ব্রিজ দেখা শেষ করে আমরা আবার সামনের দিকে আগাবো। একটু দেখেন যদি ব্রিজের উপর থেকে যে সুন্দর যে দৃশ্যটা সেটাই আপনাদেরকে এখন দেখানো হচ্ছে।
তো বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে কাশফুলের দিকে আগাচ্ছি আমরা।
এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন আপনাদেরকে জুম করে কাশবন, সেই কাশবনকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
তো বলতে বলতে একেবারে সেই কাশফুলের যে বাগান, সেই সমারোহ বিশাল সে বালিচর, সেখানে চলে এসেছি। এখানে দেখুন একটা ঝর্ণার মতো এই বালি থেকেই ফিল্টারিং হয়ে কিছু পানি এখানে চলে আসছে। আমি এখন কাশফুলের সেই একেবারে বাগানের মাঝখানে রয়েছি। এখান থেকে দেখুন চারপাশটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কাশফুলগুলা দেখতে কতটা সুন্দর। এই যে দেখুন আমার পিছনে যে কাশফুলগুলো রয়েছে, এগুলা আমার থেকেও হাইট অনেকটাই লম্বা। এখানে আপনি যখন আসবেন আপনার মনটা অন্যরকম এক ফিল পাবে, কারণ এখানে বাতাস রয়েছে। এই কাশফুল খুবই সুন্দর দেখতে এবং শুধু কাশফুল, এখানে আর কিছুই নেই। আপনি যখন এখানে ঘুরতে আসবেন আপনার হৃহদয়টা এই কাশফুলে ভরে যাবে। কারণ আমি জানি না আপনারা ফুল পছন্দ করেন কিনা। এই যে দেখুন কাশফুলগুলো একেবারে আমার গায়ের সাথে সাথে মিশে আছে। আর এখানে যখন আপনি আসবেন আর আপনার গায়ের সাথে যখন এরকম কাশফুল বাজবে, এই যে এরকম আমার মতো এরকম যদি গায়ের সাথে কাশফুল বাজে সেটা কিরকম হবে।
এখন দেখতে পাচ্ছেন ফুলের বাগান বললেই চলে, এটা একটা বিশাল। তো বন্ধুরা আপনারা আসবেন এখানে। আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আজকে আমার অনেক ইচ্ছা ছিল যে এখানে আমি আসব, আর আবহাওয়াটা খুবই ভালো ছিল, এখানে ঘোরার মতো একটা আবহাওয়া ছিল। দেখতে পাচ্ছেন কাশবনের বাগানের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি, মনে হইতেছে আসমানের কোনো জমিনে আমি হাঁটতেছি, মানুষবিহীন এক মরুভূমি। দেখুন কেউ নাই এখানে, কেউ নাই, মনে হচ্ছে চাঁদের দেশে হাঁটতেছি।
অপরূপ এই সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সে আল্লাহর প্রশংসা তো অচিরেই মুখ দিয়ে বেরোয় আসে এই সুন্দর এই লীলা ভূমি দেখলে। এই সুন্দর প্রকৃতি আল্লাহ তার জমিনকে নিজ হাতে সাজিয়ে গুছিয়ে রেখেছেন শুধুমাত্র তার মাখলুকাত এবং মানুষের জন্য। তাই বলি সর্বোপরি আপনারা সকল পাপাচার ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহরই ইবাদতে মুগ্ধ হন, তারই সুন্দর। আমি এই জায়গাটা একটু রিস্ক হয়ে যাচ্ছে, দেখেন বন্ধুরা, এখানে যদি আমি একটু পাড়া দিই, দেখেন মনে হইতেছে আমি বালির ভিতরে, এটা চোরা বালি। এই যে দেখুন বন্ধুরা, এটা চোরা বালি। এখানে যদি আমি একটু লাড়াচাড়া দিই, দেখুন পানিটা কিভাবে উপরে চলে আসতেছে। এখানে কিন্তু পানি ছিল না, এই দেখুন পানি, পানি দেখতে পাচ্ছেন? অতএব এই জায়গাটা রিক্সি, এখানে যাওয়া যাবে না, এখানে খুব রিস্ক। এখন দেখুন, আহ কি অপরূপ সৌন্দর্য রে, আল্লাহ তার বান্দাদের জন্য সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাশবন তো কাশবন, চতুর্দিকে কাশবন। এইটা দেখুন, আমি এখন একেবারে কাশবনের যে বন বলতে শুধু ফুল আর ফুল, দেখতে পাচ্ছেন? মানে এইটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, এখানে আপনারা আসেন দেখেন, আল্লাহ তাআলা আপনাদের জন্যই সৃষ্টি করেছে। শুধু শুধু অযথা বিভিন্ন দেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে না গিয়ে আমার দেশেই রয়েছে অনেক সুন্দর প্রকৃতি, সেই নীলাবলা। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর কি চাই ভাই, এরকম একটা পরিবেশ, ঠান্ডা শীতল বাতাস গায়ে লাগতেছে। এখানে একটা বালিশ আর একটা বিছানা হলে যে আমি ঘুমিয়ে পড়তাম, এটা একদম নিশ্চিত। বন্ধুরা দেখুন, কাশবনগুলা বাতাসে কি সুন্দর ঢেউ ঢেউ খেলতেছে। এখানে আপনি আসলে আপনার মনটা তো অন্যরকম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এরকম ফুল চারদিকে যখন আপনি ফুলের সাথে শুধু ধাক্কা খাবেন, দেখতে পাচ্ছেন ফুলগুলো কিভাবে পতাকার মতো উঠছে। যেভাবে পতাকা উড়িয়ে দিলে সেটা হালকা বাতাস পেলেই যেন সে দেশের ধ্বনিকে তুলে ধরে, এখানকার বাতাসে এই কাশবনগুলোকেও সেম ভাবে তুলে ধরছে। দেখুন কিভাবে যে এর সৌন্দর্য আপনাদেরকে আমি প্রকাশ করি, আমার সে ভাষা নেই বললেই চলে। আমি জানি না আপনারা ফুল ভালোবাসেন কিনা, তবে আমি ফুল খুব ভালোবাসি। তাই এই ফুল আমার জন্য অনেক শান্তি দিয়েই গেল আজকে। এই ফুলের বর্ণনা আমি যে কিভাবে আপনাদেরকে দেই, তবে সর্বোপরি ধন্যবাদ দিতে চাই আমার আল্লাহকে, যে আল্লাহ এই মরুভূমিতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছে শুধুমাত্র তার বান্দাদের জন্য।
দেখতে পাচ্ছেন বন্ধুরা? এইখানটা দেখুন, এখানে প্রচুর পরিমাণ বালি রয়েছে। এই বালির উপরে কোনো কাশবন নেই, এই জায়গাটা একেবারে মরুভূমির মতো। আর এখন দেখুন এই জায়গাটা, এখান থেকে কত সুন্দর লাগছে কাশবনটা। আমি যদি চারদিকটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দিছিলাম ওখানে এরকম নরম ছিল, মানে জায়গাটা একবারে খুব রিক্সি ছিল, তাই ভিতরে আমি গেলাম না বেশি একটা। এই যে পানিটা দেখুন, এই পানিটা যে কতটা পরিষ্কার, একদম সবকিছু দেখা যায় না, বালি ছুঁয়ে এই পানিটা এসেছে, দেখতে পাচ্ছেন? তার মানে এইখানে বালি থেকে কিছু পানি আসে। এই যে পানির স্রোতটা দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের ঝর্ণার মতো। এই যে বালিচর রয়েছে, এই চরের মাঝখান দিয়ে কিন্তু এটা বসে গেছে। দেখুন একেবারে ঝর্ণার মতো পানিগুলো ছেয়ে যাচ্ছে। এই বালি থেকেই সম্ভবত বের হচ্ছে, কারণ এখানে বালিতে অনেকটা পরিমাণ ভিজা রয়েছে। এই যে এই বালিটা অনেক রিস্ক, আমি এখানে যেতে চাচ্ছি না, খুব রিস্ক হয়ে যাচ্ছে। দেখুন এই জায়গাটা একটু শুকনো আছে, আবার কিছু ভিজাও আছে। এই যে আমি এখন যেখানে পাড়া দিছি এটা খুবই রিস্কি, কারণ আপনারা জানেন যে বালি কিন্তু কিছু কিছু সময় অনেক ভয়াবহ রূপ ধারণ করে, তাই বালির উপরে বেশি হাঁটাচলা করাটা ভালো নয়। এখানে চোরা বালি থাকে, অনেক সময় মানুষের ওয়েটে এই বালিটা কিন্তু ডেবে যায়। আমি যে সময় ওই জায়গাটায় পাড়া দিছিলাম ওইখানে এরকম নরম ছিল, মানে জায়গাটা একবারে খুব রিক্সি ছিল, তাই ভিতরে আমি গেলাম না বেশি একটা। তো এখন আমি চলেই যাচ্ছি, একেবারে মনের মতো করে দেখা শেষ, এবার আমাকে চলে যেতে হবে। এই যে দেখুন এইখানে যে পানিটা দেখতে পাচ্ছেন না, এই যে পানিটা দেখুন, এই পানিটা কতটা পরিষ্কার, যদি আপনাদের একটু পরিষ্কার, এই দেখুন একদম পরিষ্কার। এখানে একটু মুখ দিয়ে যাচ্ছে, মানে মরুভূমিতে পানি পাইলে যতটা খুশি, এই পানিটা দেখলে আপনারা ততটা খুশি হবেন। পানিটা ভালো। আমার তাদাম গায়ে কাশবন একবারে ভরে গেছে।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত কি, পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো এখানে যারা আসতে চান, এটা দোহারের রাস্তার হাতের তুলসীখালী ব্রিজের হাতের বাম পাশে এই জায়গাটা, দোহার, ঢাকা টু দোহার যে রাস্তা, এখানেই পাবেন।